মরুভূমির প্রখর রোদের নিচে খলিফার প্রাসাদ চকচক করছে। ভেতরে সূর্যের মতো উজ্জ্বল চোখের যুবক আলী ইবনে আব্বাস উদ্দেশ্য নিয়ে হল ঘুরে বেড়াচ্ছিলেন। তিনি ছিলেন খলিফা মামুনের সবচেয়ে বিশ্বস্ত উপদেষ্টা। মরুভূমিতে এমন জলের তৃষ্ণা, তেমনি ছিল তার পরামর্শের চাহিদা। আলীর আনুগত্য ছিল অবিচল, খলিফার প্রতি তার নিবেদন ছিল অতুলনীয়। তার তীক্ষ্ণ বুদ্ধিমত্তা এবং অটুট আনুগত্যের মাধ্যমে সে তার স্থান অর্জন করেছিল। খলিফাও তাকে ভাইয়ের মতো স্নেহ করতেন। একদিন প্রাসাদে এন এক অন্ধার নেমে আসে। দূর প্রদেশ থেকে বিদ্রোহ এবং অশান্তির খবর আসে। থকসা পদক্ষেপ নেহার পক্ষপাতী খলিফা তার সবচেয়ে বিশ্বস্ত সেনাপতিকে অশান্তি দমন করার জন্য প্রেরণ করলেন। তিনি উদ্বিগ্ন মুখে আলীকে তার কাছে ডাকলেন। দায়িত্বের ভার আলীর কান্দে এসে পড়ল। সে জানত খলিফা তার উপর নির্ভর করেন, সে হতাশ হবে না। কয়েকদিন পর একটি ক্লান্ত কাফেলা প্রাসাদের ফাটকে এসে পৌঁছাল। বিজয়ী সেনাপতি তার পাশে এক বন্দীকে শিকল দিয়ে বেঁধে এনেছিলেন। লোকটির পোশাক ছিঁড়ে গেছে, মুখ ক্লান্তিতে বুড়া, তবুও তার চোখে এক চিঙ্গারি জ্বলছিল। খলিফা তার কর্তৃত্ব প্রদর্শনের জন্য বন্দীকে অবিলম্বে তার সামনে আনার নির্দেশ দিলেন। আলী দেখলেন প্রহরীরা লোকটিকে টেনে হিঁচড়ে অন্ধকূপের দিকে নিয়ে আসছে। ঘৃণায় ভরা গলায় খলিফা আলীকে এক ভয়াবহ দায়িত্ব দিলেন। তিনি আদেশ দিলেন, আলী, এই লোকটি একজন বিশ্বাসঘাতক, আমাদের অস্তিত্বের জন্য হুমকি। তাকে কারারুদ্ধ রাখো, যাতে তার বিশ্বাসঘাতকতা আর কখনো আলোর মুখ না দেখে। যদিও আলীর হাত লোকটির দুর্দশায় ব্যথিত হল, তবুও সে মাথা নিচু করে সম্মতি জানাল। সে মান্য করবে এমন সে সবসময় করে এসেছে। খলিফার কথা ছিল আইনের মতো। বহু বছর আগে প্রাসাদের সোনার খাঞ্চা যখন তার পৃথিবী হয়ে ওঠেনি, তখন আলী ছিল মাত্র এক বালক। এ অপরাধ সে করেনি, তার জন্য তাকে দামেস্ক থেকে পালিয়ে যেতে হয়েছিল। হারিয়ে এবং একা সে ক্ষমাশীল মরুভূমিতে ঘুরে বেড়াত। প্রতিটি ঘন্টা পার হওয়ার সাথে সাথে তার আশা কমছিল। নির্দয়ভাবে সূর্য তার উপর আঘাত করছিল, তার গলা শুকিয়ে আসছিল এবং ক্লান্তিতে তার শরীর ভেঙে পড়ছিল। ঠিক যখন তাকে মনে হচ্ছিল এ তার জীবন শেষ হয়ে আসছে, তখন কে এন হাত বাড়িয়ে দিল। মরুভূমির বাতাসে আর মুখ শুষ্ক হয়ে গেছে, এমন এক ব্যক্তি তাকে জল এবং আশ্রয় দিলেন। তিনি আলীকে সুস্থ করে তোলেন, তার সামান্য খাবার ভাগ করে নেন এবং সান্ত্বনার কথা বলেন। দা দয়া উৎপন্ন করে লোকটি বলেছিলেন, তার চোখ দুটি আশ্চর্য আলোয় জবলজবল করছিল। আলী কখনো সেই লোকটির উদারতা ভোলেননি। একজন অপরিচিত ব্যক্তির সহানুভূতির এন সে কখনো ভোলেনি।
আলী যখন অন্ধকূপের কাছে আসছিলেন, তখন হঠাৎ তার চেনা কিছু দেখতে পেয়ে থমকে গেলেন। মাথা নিচু করা বন্দির হাতে অর্ধচন্দ্রাকার একটি দাগ ছিল। এ লোকটি তাকে মরুভূমিতে জীবন দিয়েছিলেন, তার হাতেও একই দাগ ছিল। খলিফার আদেশের ভার তার উপর চাপ সৃষ্টি করছিল, তবুও সে তার আইন অবহেলা করতে পারছিল না। হঠাৎ মনে হল শিকলগুলো শুধু বন্দিকেই নয়, আলীর হৃদয়কেও ভেঙে ফেলেছে। সাবধানতার সাথে সে বন্দির কাছে আসল, তার মন অস্থির হয়ে উঠল। এ তাকে দা দেখিয়েছিল, এ কি সেই একই ব্যক্তি হতে পারে? লোকটি মাথা উঁচু করে তাকাল, তার চোখ আলীর চোখের সাথে মিলিত হল। ক্লান্ত চোখ দুটিতে এক পলকের জন্য অবাক হওয়ার ভাব, তারপর চেনার আভা ফুটে উঠল। এ সে এ তাকে জীবন দিয়েছিল, আজ সে খলিফার আদেশে কারারুদ্ধ। পঞ্চম পর্ব। তুমি, আলী চিৎকার করে উঠল, তার কণ্ঠস্বর এন ফিসফিস। বন্দি মাথা নিচু করে সম্মতি জানাল, তার ঠোঁটে একটি ক্ষীর হাসি ফুটে উঠল। আমি ভাবিনি আর কখনো তোমার মুখ দেখতে পাব, বালক, সে বলল, তার কণ্ঠস্বর কর্কশ কিন্তু স্নেহপূর্ণ। আলী তার কর্তব্য এবং বিবেকের বন ব্যাপারে লোকটির কাছে তার পরিচয় দিল। বন্দি মনোযোগ সহকারে শুনল, তার চোখ দুটি দুঃখ এবং বোধগম্যতার মিশ্র ভাবে ভরে গেল। আমি এই অভিযোগ থেকে নির্দোষ, লোকটি বলল, তার কণ্ঠস্বর তার পরিস্থিতি সত্ত্বেও উদ্দেশ্য। সে বাক্য করল, এ তার এক প্রতিদ্বন্দ্বী তাকে মিথ্যা অভিযোগে ফাঁসিয়েছে, এ তার জমি এবং প্রভাব ছিনিয়ে নিতে চেয়েছিল। ছলনার দ্বারা প্রভাবিত হয়ে খলিফা তার গ্রেপ্তারের আদেশ দিয়েছিলেন। আলী তার হৃদয় ভারী হয়ে গেল। সে অন্তর থেকে জানত এ লোকটি সত্য বলছে। তাকে সাহায্য করার জন্য তার একটি উপায় খুঁজে বের করতে হবে। ষষ্ঠ পর্ব, ক্ষমার জন্য একটি আবেদন। আলী তার কঠিন সিদ্ধান্তের সাথে লড়াই করতে করতে দিন পর দিন ঘুমহীন রাত কাটাল। সে খলিফার বিশ্বাস ভঙ্গ করতে পারত না, আবার এ তাকে জীবন দিয়েছিল তাকে সে পরিত্যাগ করতে পারত না। অবশেষে সে খলিফার ন্যায় বিচারের প্রতি আবেদন করার সিদ্ধান্ত নিল। সে খলিফার কক্ষে প্রবেশ করল, তার হৃদয় জোরে জোরে ধড়ফড় করছিল। সে বন্দির সাথে তার সাক্ষাতের কথা বর্ণনা করল, লোকটির কাছে তার অ্যাডের কথা প্রকাশ করল। খলিফা প্রথমে সন্দেহবাদী হলেও থাকল সহকারে শুনলেন যখন আলী লোকটির দয়া এবং তার কারাবাসের পরিস্থিতি সম্পর্কে বলল। সে লোকটির অবিচল মনোভাব, ন্যায় বিচার এবং নিরপেক্ষতার প্রতি তার বিশ্বাসের কথা বলল। সে খলিফার কাছে পুনর্বিবেচনার জন্য অনুরোধ করল, যাতে তিনি লোকটিকে একজন বিশ্বাসঘাতক হিসেবে না দেখে বরং প্রতারণার শিকার হিসেবে দেখেন।
সপ্তম পর্ব, খলিফার ক্রোধ। খলিফার মুখ কাকিন হয়ে গেল, তার ভ্রু রাগে জাট বাঁধল। তুমি কি আমার বিচারের উপর প্রশ্ন তুলছ আলী? সে গর্জে উঠল, তার কণ্ঠস্বর সমগ্র কক্ষে প্রতিধ্বনিত হল। এই লোকটি একজন বিশ্বাসঘাতক, তার অপরাধ স্পষ্ট, আর তুমি তার পক্ষ নিয়ে সাহস করছ? ভাই আলীর পেটের মাঝে সরবিল হয়ে গেল, তবুও সে তার স্থানে দাঁড়িয়ে রইল। আপনার প্রতি আমার আনুগত্য নিরঙ্কুশ মহারাজ, সে বলল, তার কণ্ঠস্বর অবিচল। কিন্তু আমি আপনার কাছে অনুরোধ করছি, প্রতারণার সম্ভাবনা বিবেচনা করুন। এই লোকটি আমার জীবন রক্ষা করেছে, যখন আমার কাউকে পাইনি তখন সে আমাকে দা দেখিয়েছে। আমি তার নিরপরাধিতা ও বিশ্বাসী। খলিফা তিনি অবাধ্যতা হিসেবে গ্রহণ করেছিলেন, তাতে ক্ষুব্ধ হয়ে আলীকে তার দৃষ্টি থেকে চলে যেতে আদেশ দিলেন। তোমাকে যা বলা হয়েছে তুমি তা করবে, সে গর্জে উঠল। এই লোকটি ততক্ষ কারারুদ্ধ থাকবে যতক্ষণ না তার অপরাধ প্রমাণিত হচ্ছে। আলী ভারী হদে মাথা নিচু করে কক্ষ থেকে চলে গেল। খলিফার রাগ সত্ত্বেও তার চোখে সন্দেহের একটি কিরণ প্রবেশ করেছিল। সত্যের বীজ বপন করা হয়েছিল। অষ্টম পর্ব, সত্যের বীজ। খলিফা যদিও ক্ষুব্ধ ছিলেন, তবু আলীর কথা তিনি ছেড়ে ফেলতে পারছিলেন না। তিনি আলীকে সম্পূর্ণ বিশ্বাস করতেন, তার বিচার কদাচিৎ ভুল হত না। সন্দেহ তার মনের মাঝে একটি নিরন্তর ফিসফিস হিসেবে রয়ে গেল। তিনি তার সবচেয়ে বিশ্বস্ত উপদেষ্টাদের ডাকলেন, যারা তাদের জ্ঞান এবং দূরদৃষ্টির জন্য পরিচিত ছিলেন। তিনি তাদের সম্মুখে মামলার বিবরণ উপস্থাপন করলেন, আলীর জারি থাকার কথা গোপন রাখলেন। উপদেষ্টারা সাবধানতার সাথে বিবেচনা করার পর তাদের অনুসন্ধানের কথা জানালেন। তারা একটি ষড়যন্ত্রের প্রমাণ খুঁজে পেয়েছিলেন। ইয়া বন্দী হে প্রতিদ্বন্দ্বীর নাম বলেছিলেন তার ই করা প্রমাণ যথেষ্ট ছিল। হ্যাঁ, শত ধীরে ধীরে একটি কঠিনভাবে বেঁধে রাখা চরমপত্রের মতো প্রকাশিত হতে লাগল। নবম পর্ব, স্বাধীনতার প্রভাত। খলিফা তার রাগ লজ্জা এবং অনুশোচনায় পরিবর্তিত হল। তিনি তাৎক্ষণিকভাবে বন্দীকে মুক্তি দেওয়ার আদেশ দিলেন। তিনি আলীকে ডাকলেন, তার কণ্ঠস্বর অনুশোচনায় বুড়া। তিনি তার উপর সন্দেহ করার জন্য ক্ষমা চাইলেন, এ অন্যায় করা হয়েছে তা স্বীকার করলেন। তিনি আলীর সাহস, সত্য এবং ন্যায় বিচারের প্রতি তার অবিচল বিশ্বাসের প্রশংসা করলেন।
বন্দী, যার নাম পরিষ্কার হয়ে গেল, তাকে উপহার এবং ক্ষমা দিয়ে ভরে দেওয়া হল। সে তার জমি ফিরে পেল, মানবতার প্রতি তার বিশ্বাস পুনরুদ্ধার হল। আলী তার হৃদয় কৃতজ্ঞতায় ভরে গেল, খলিফার পাশে দাঁড়িয়ে রইল। এই ঘটনার মাধ্যমে তাদের বন্ধন আরো দৃঢ় হল। খলিফা এই অভিজ্ঞতার মাধ্যমে চিরতরে পরিবর্তিত হয়ে গেলেন। সেদিন তিনি একটি গুরুত্বপূর্ণ শিক্ষা পেলেন। সবচেয়ে শক্তিশালী শাসকরাও প্রতারণার হাত থেকে রক্ষা পান না, এবং প্রকৃত আনুগত্য হল ক্ষমতার সম্মুখে সত্য কথা বলা।